আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এক নং ইট, মিঠা ইট, এমনকি এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো পিকেট ইটটি। দেখতে পাচ্ছেন পিকেট ইট এনএসবি ব্রিক্সফিল্ডের। দর্শক বন্ধুরা, ইটটা কিন্তু খড়ি দিয়ে পোড়ানো। ইটের সাউন্ডের কথা কি বলবো ভাই, একেবারে হান্ড্রেড পারসেন্ট সাউন্ড। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু সাউন্ডটা যদি আমি শোনাই, একটু ইটের সাউন্ডটা শুনুন। একেবারে পাথরের মতন টনস টনস করে বাজবে। দর্শক বন্ধুরা, এইটা আমরা বিক্রি করছি মাত্র সাত হাজার আটশো টাকা পিকেট ইট। এটা এনএসবি ব্রিক্সফিল্ডের খড়ি দিয়ে পোড়ানো ইট। আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এখন বেশিরভাগই ইটের ভিডিও দেওয়ার কারণ হচ্ছে <clears throat> আমার দুইটা গাড়ি আছে বন্ধ আছে, যার কারণে আপনাদেরকে প্রায় সময় ভাটায় এসে ইটের ভিডিও দিয়ে থাকছে। যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিঠা ইট, এনএসবি ব্রিক্স ফিল্ডের মিঠা ইট। দর্শক বন্ধুরা দেখুন, তবে আপনারা কিন্তু ভিডিওটি দেখছেন সরাসরি ভাটা থেকে। দর্শক বন্ধুরা, একেবারে সরাসরি ভাটা থেকে। ওই যে ওটা দেখতে পাচ্ছেন, ওটা অফিস, এটা কিলিম, এটার ভেতরে ইট পোড়ানো হয়। তো দর্শক বন্ধুরা, আমরা এই মিঠা ইটের রেটটা নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাউন্ডটা শুনুন, খুব সুন্দর সাউন্ড। দর্শক বন্ধুরা, এটার সাইজটা পাবেন এখান থেকে এখান পর্যন্ত দশ ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত পাঁচ ইঞ্চি, আর হাইটটাতে আছে আপনার তিন ইঞ্চি। তো দর্শক বন্ধুরা, এক্ষেত্রে ফর্মার মাপ এটা, যেহেতু কাঁচা মাটি দিয়ে ইট তৈরি করে, তারপরে আপনার ইটটা পোড়ালে একটু এক আধ সুত এদিক ওদিক হতেই পারে। দর্শক বন্ধুরা, আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে। আর আপনারা যদি পাবনা জেলার ভেতরে নিতে চান অবশ্যই আমার দুইটা গাড়ি আছে, পাবনা জেলার ভেতরে আমি পৌঁছাই দিব। আর পাবনা জেলার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে একটু সময় দিতে হবে, কারণ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাল দিয়ে থাকি। তবে আমাদের গাড়িটা মেনটেন করতে একটু সময় লাগে, যেহেতু নিজের ট্রাক নেই। দর্শক বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন এক নম্বর এনএসবি ব্রিক্সফিল্ডের এক নম্বর ইট।
ইটের চেহারাটা দেখুন, অমায়িক চেহারা। দর্শক বন্ধুরা, এখন ভাটাটি বন্ধ অবস্থায় আছে, তবে তারপরেও যেগুলা ইট আছে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ইটই আছে এখনও। দর্শক বন্ধুরা, আমরা এই এক নম্বর ইটটার রেট নিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা। তবে ইটের রেটের রেটটা দু একদিনের মধ্যেই একটু আপার ডিপার হতে পারে, কারণ এখন নতুন মাস পড়ে গেছে। ইটের সাউন্ডটা যদি একটু শোনেন দর্শক বন্ধু, ইটের সাউন্ডটা খুব সুন্দর ইট। ইটের দামটা একটু কম বেশ হবে, যেহেতু নতুন মাস পড়ছে, এখনও অফিসে মহাজনরা এসে বসতে পারে নাই। তো বসলে ইটের রেটটা একটু বিবেচনা করে কম হোক বাড়তি হোক সেটা করবে। তো দর্শক বন্ধুরা, দেখতেই পারলেন আজকের ইট। আপনারা যারা ইট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।